হাতে মাখানো বা বেলাবেলির ঝামেলা ছাড়া 5 মিনিটে বানিয়ে ফেলুন এই মজাদার নাস্তাটি। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। খুবই বানানো সহজ, খুবই মজা এবং যে কেউ পছন্দ করবে। বাচ্চাদের টিফিনেও কিন্তু একদম পারফেক্ট একটা নাস্তা। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। প্রথমে হচ্ছে 1 কাপের মতো ময়দা নেব এবং পরিমাণ মতো লবণ নেব। ময়দাটা আপনাদের ইচ্ছা মতো নেবেন এবং সেই অনুযায়ী বানাবেন। তারপর 2 টেবিল চামচের মতো হচ্ছে চিনি নিব। চিনিটা কিন্তু মিষ্টি করার জন্য নিব না, একটা ভালো ফ্লেভার আসার জন্য। তারপর হচ্ছে পানি দিয়ে ডো বানাবো। ডোটা কিন্তু একদম পাতলা হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না, পাতলা এবং মিডিয়ামের মাঝামাঝি হবে। দেখেন আমি যেরকম বানিয়েছি ঠিক এরকম একটা খামির হবে। তারপর এটা আলাদা সাইড করে রেখে দিব। তারপর আরেকটা বাটি নিব, বাটিতে পেঁয়াজ কুচি নেব, রসুন কুচি নেব, আদা কুচি নেব, তারপরে হচ্ছে কাঁচামরিচ কুচি নেব। তারপর এটাকে হচ্ছে লবণ দিয়ে কচলাবো এবং কিছুটা ধনে পাতা দিয়ে দিব। ভালো করে লবণ দিয়ে কষলে তারপরে হচ্ছে খুব ভালোভাবে মিক্স করতে হবে। একটু বিট লবণও দিয়ে দেব। তারপর এর মধ্যে হচ্ছে 2টা ডিম অ্যাড করব। আপনারা চাইলে ডিমের পরিমাণও বাড়াতে পারেন, ময়দার পরিমাণও বাড়াতে পারেন। আমি হচ্ছে 1 কাপের সাথে 2টা ডিম দিচ্ছি। আপনারা যদি বেশি ময়দা নেন তাহলে আরও ডিমের পরিমাণ বাড়িয়ে দিবেন। তারপর হচ্ছে এটা একটু সাইডে রেখে তারপর আরেকটা প্যানে হচ্ছে অল্প একটু তেল ব্রাশ করে নিলাম এবং আমি হাতলের মাধ্যমে কিছুটা ময়দা নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটি বানিয়ে ফেললাম। রুটির শেপ দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর একটা রুটি হয়ে গেল, হাতে বেলা ছাড়াই রুটি হয়ে গেল। এটা কিন্তু খুব মজা লাগে এই নাস্তাটি, আপনি বাসায় চাইলে বানাতে পারেন। দেখেন প্রথমে উপরটা সাদা ছিল আর এখন একটু কালারটা চেঞ্জ হয়েছে, তার মানে রুটিটা হয়ে গেছে। তারপর আরেকবার হচ্ছে এটাকে আরেকটু ভেজে নেব, অপর পাশ একটু তেল দিয়ে একটু ভালোভাবে অপর পাশটা ভেজে নেব। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। দেখেন রুটিটা যখন একটু ভাজা হয়ে যাবে তারপর হচ্ছে এটাকে আবার উঠিয়ে দেব। সকালে কিন্তু বাচ্চাদের টিফিনে এটা একদম পারফেক্ট একটা নাস্তা, যতটা হেলদি ততটাই টেস্টি। দেখেন রুটিটা আমার হয়ে গেল। আবার একটু উল্টে পাল্টে এটি উঠিয়ে সাইড করে রেখে দেব। এবার আবার এটাকে সাইড করে রেখে আবার প্যানে একটু তেল দিয়ে দেব। একটু বেশি করে তেল দেব, কারণ এটার মধ্যে হচ্ছে ডিমের মিশ্রণটা দিয়ে দেব।
ডিমের মিশ্রণটা যখন একটু হয়ে আসবে ও অপর পিসটা, অপর সাইডটা, তখন এর উপরে হচ্ছে রুটিটা, পরোটাটা দিয়ে দিব। দেখেন এই পরোটাটা হচ্ছে যখন একটু উপরে কাঁচা কাঁচা থাকবে তখনই দিবেন, তাহলে পরোটাটা আটকাবে, না হলে কিন্তু আটকাবে না। দেখেন কতটা সুন্দর হয়েছে। এবার উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। মাশাআল্লাহ, অনেক মজাদার একটি নাস্তা, বাসায় করে দেখবেন প্রতিদিন বানাতে ইচ্ছা করবে এবং ঝামেলাহীন, এতটাই ইজি যে 5 মিনিটে ডাইনিং টেবিলে সবাইকে বসিয়ে 5 মিনিটের মধ্যে এটা বানিয়ে ফেলতে পারবেন। হাতে সময় যদি কম থাকে তখনও এই ব্রেকফাস্টটি বানাতে পারেন। দেখেন আমার নাস্তাটা হয়ে গেল, কতটা টেস্টি হয়েছে এবং দেখলেই বুঝতে পারছেন কতটা মজাদার হয়েছে। ভীষণ মজাদার এবং টেস্টি এই নাস্তাটি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে, একটু যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।